আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি থেকে প্রণীত নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের 3 ঘন্টার এই পরীক্ষাটির জন্য 100 নম্বর বরাদ্দ করা হয়েছে। তো ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, এটা হবে 15। 15টা প্রশ্নের জন্য এক করে মোট 15 নাম্বার রয়েছে। তো এই 15টা বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের কিন্তু খাতায় লিখতে হবে, ঠিক আছে? এরপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে পরীক্ষায় 10টা। এই 10টা প্রশ্নের উত্তর এক কথায় লিখতে হবে, মানে এক বাক্যে অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা এক করে মোট 10 নাম্বার। এই গেল ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে তোমাদের পরীক্ষায় মোট 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। এখানে দেখো তোমাদের কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, অর্থাৎ 10টা প্রশ্ন 10টা অ্যান্সার করতে হবে। তো তোমরা যদি কেউ বইয়ের কোনো চ্যাপ্টার স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা সমস্যায় পড়তে পারো। তো শিক্ষার্থীরা, এই জন্য বইয়ের প্রত্যেকটা অধ্যায় তোমাদের ভালো করে পড়তে হবে, যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। তো এই গেল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এরপর রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় মোট 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন 5 করে মোট হচ্ছে কত? 15 নাম্বার। সো এক্ষেত্রে 5টা থেকে তোমরা যে 3টা প্রশ্ন ভালো পারো সেগুলোর অ্যান্সার করবে। এটা যেহেতু নমুনা প্রশ্ন, এখানে 3টা প্রশ্ন দেওয়া হয়েছে, 5টা দেওয়া হয়নি, তবে পরীক্ষায় তোমরা অতিরিক্ত 2টা প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ। সবার শেষে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। সবচেয়ে বড় অংশটা থাকবে এখানে, 40 নাম্বার রয়েছে এখানে। প্রতিটা প্রশ্ন 8 করে মোট 5 8 40 নাম্বার। তো এখানে তোমাদের মোট 7টা প্রশ্ন থাকবে, 7টা থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে লক্ষ্য করো একটা করে দৃশ্যপট থাকবে, তার আলোকে 2টা করে প্রশ্ন, 3 + 5 মোট হচ্ছে 8 নাম্বার। এভাবে করে প্রতিটা ক্ষেত্রেই হয় কোনো উদ্দীপক থাকবে, মানে কোনো টেক্সট থাকবে, অথবা হচ্ছে কোনো চিত্র থাকতে পারে যার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করো একটা করে দৃশ্যপট বা প্রেক্ষাপট, তার আলোকে দুটো করে প্রশ্ন, বা কোনো ছবি, তার আলোকে দুটো করে প্রশ্ন রয়েছে, ঠিক আছে? এভাবে করে তোমাদের হচ্ছে 7 সেট প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখন আসো মেন কথা, যে আমরা এই প্রশ্নটা কোথায় পেলাম। এই প্রশ্নটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো এই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে। প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব আমি, সেই প্লেলিস্টে গেলে এই প্রশ্নের উত্তর ছাড়াও তোমরা হচ্ছে কিছু সাজেশন ভিডিও পেয়ে যাচ্ছ, যার মাধ্যমে পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন তোমরা নিতে পারবে। তো আমি হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, তোমরা কমেন্ট থেকে হচ্ছে একটু কষ্ট করে প্লেলিস্ট লিঙ্কে গেলে সম্পূর্ণ এই প্রশ্নটার উত্তরগুলো পেয়ে যাচ্ছ, এছাড়াও সাজেশনগুলো দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।